বিবর্তন মিডিয়া বি অনেস্ট এন্ড মেক অনেস্টি সাওয়াল মাস যাচ্ছে রমাদান আমরা শেষ করলাম সাওয়াল মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম 6টি রোজা রাখতেন এখনো সাওয়াল মাসের আরো অনেকগুলো দিন আমাদের হাতে বাকি আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে বলতে শুনেছি আল্লাহ রাসূল বলেছেন মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিযামিদ যে ব্যক্তি রমজানের সিয়াম পালন করলো তারপরে সাওয়ালের ছয়টি রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখলো তো এত বড় ফজিলতের সিয়াম যেন আমরা নষ্ট না করি আমরা অনেকে হয়তো রাখিনি সামনের দিনগুলোতে আমরা রাখবো এখনো সময় আছে এই সাওয়ালের রোজা আপনি একসাথে ছয়টা রাখতে পারেন কিংবা ভেঙে ভেঙে আপনার সুবিধা মতো রাখতে পারেন অনেক বোনদের রমাদানের কিছু রোজা ভাঙ্গা থাকে ফলে ওনারা কি করবেন আগে রমাদানের রোজা রাখবেন নাকি সাওয়ালের

আপনি বোনেরা আপনারা আগে আপনাদের রমাদানের যে রোজাগুলো ভাঙ্গা হয়েছিল সেগুলো আপনারা আগে রেখে নেবেন তারপর তারপর সাওয়ালের ছয় রোজা রাখবেন